আবার চলে আসলাম নতুন একটা ইন্টারেস্টিং ব্লগে। তো আজকের ব্লগে প্রচুর ইন্টারেস্টিং হবে, তার জন্য তোমাদেরকে কী করতে হবে, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে। আর আজকে আমি ফার্স্ট টাইম যেতে চলেছি চন্দননগর, যেখানে কিন্তু বেস্ট লাইটিং দেখার জন্য যাচ্ছি চন্দননগর। কারণ অনেক দূর দূর থেকে মানুষরা আসে সেই পুজো উপভোগ করার জন্য এবং লাইটিং উপভোগ করার জন্য। তো ফার্স্ট টাইম আমিও যেতে চলেছি। তো চলো তাহলে আজকের ভিডিওটা এখান থেকে শুরু হচ্ছে।
তো গাইজ ফাইনালি চলে এসেছি। তো এটা হচ্ছে যে মণ্ডপটি রয়েছে, মণ্ডপের নাম হচ্ছে পরিদেশ। আর এত সুন্দর বাইরে যে পাখির ডিজাইনগুলো রয়েছে, বাইরেটা যা সুন্দর না লাগছে, ভেতরে দেখে তোমরা আরও সুন্দর সুন্দর জিনিস রয়েছে, সেটাও তোমাদেরকে দেখাবো। আর সাইডে দেখতে পাচ্ছ, সাইডে রয়েছে কিন্তু পরী। এত সুন্দর সুন্দর ডিজাইন আর এত সুন্দর সুন্দর হাতের যে কাজ, তোমরা সত্যি দেখলে কিন্তু মুগ্ধ হয়ে যাবে। আর সামনে রয়েছে প্রতিমা, প্রতিমাটাও জাস্ট অসাধারণ। আর এটা তোমরা দেখে বুঝতে পারছো এটা হচ্ছে ভূতের রাজ্য, এটা হচ্ছে সেকেন্ড প্যান্ডেল। তো এই প্যান্ডেলটাও কিন্তু অসাধারণ, ভূতের নানা কারুকার্য এখানে কিন্তু তুলে ধরা হয়েছে। এত সুন্দর সুন্দর ডিজাইন, মানে যতই দেখি ততই মুগ্ধ হয়ে যায় এত সুন্দর সুন্দর ডিজাইন তুলে ধরার জন্য। তো এবার চলে এসেছে কিন্তু 3 নম্বর মণ্ডপে। এখানে যে নরকের যে সিনগুলো বা নরকে কি হয় সেইগুলো কিন্তু তুলে ধরা হয়েছে। তো একের পর এক তোমরা দেখতে পাচ্ছ, যারা পাপ করে তো তাদেরকে কি করা হয় এবং যারা ভালো কাজ করে তাদেরকে কি করা হয়, এখানে কিন্তু সব এক একে তুলে ধরা হয়েছে। তো চলে এসেছে আর একটা মণ্ডপে। তো মণ্ডপে তোমরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু অসাধারণ লাইটিং রয়েছে, যেগুলো কিন্তু 3D lighting. আর ভেতরে এত সুন্দর লাইটিং দেওয়ার জন্য কিন্তু মানে সৌন্দর্য আরও বাড়িয়ে দিয়েছে। আর সামনেখানে দেখতে পাচ্ছ এটা রয়েছে কিন্তু প্রতিমা।
আর সামনে এখানে দেখতে পাচ্ছ ওগুলো কিন্তু ট্রেন, তো ট্রেনে করে কিন্তু আমাদের প্রতিমাকে নিয়ে যাওয়া হচ্ছে। আর চারিধারে কিন্তু বরফ, আর এত সুন্দর যে ডিজাইনগুলো রয়েছে সত্যি অসাধারণ লাগছে, যেন আরও অনেকক্ষণ ভেতরে থাকি, মানে বাইরে বেরোতে একদমই মন করছে না। আর ভেতরে এতটাই জমজমাট যে মানুষ ছবি তুলতে এতটাই ব্যস্ত হয়ে পড়েছে যে এত সুন্দর মণ্ডপ দেখে। সো গাইজ ফাইনালি আমি চলে এসেছি চন্দননগরে সে এক নম্বর যে মণ্ডপটি করা হচ্ছে সেই মণ্ডপটি দেখার জন্য, যেখানে মানুষ কাতারে কাতারে ভিড় করছে সেই মণ্ডপ দেখার জন্য। আর সেই মণ্ডপটির নাম কিন্তু আদিযোগী। আর এত সুন্দর সে পাহাড়ের ওপরে যে 3D যে লাইটিং শো, মানুষ কিন্তু দেখার জন্য এতটাই কিন্তু এক্সাইটেড। তো দেখতে পাচ্ছ এত সুন্দর যে লাইটিং আর এতটাই ভিড় রয়েছে এই মণ্ডপটি। আর এই মণ্ডপটি করা হয়েছে কিন্তু পাহাড়ের ওপর। তো চলো সামনের দিকে এগিয়ে যায় এবং ভেতরে কি কি রয়েছে সবই তোমাদেরকে একে একে দেখাবো। তো তোমরা ফুল ভিডিওটা অবশ্যই দেখো, আর এত সুন্দর লাগবে। তো দেখতে পাচ্ছ, তো এখন আমরা যাচ্ছি পাহাড়ের ওপর দিকে, যেখানে কিন্তু শিব রয়েছে। তো চলো। সো গাইজ ফাইনালি চলে এসেছি একদম আদিযোগী সামনেখানে এখন দাঁড়িয়ে রয়েছে। আর তোমরা দেখতে পাচ্ছ অসাধারণ কিন্তু সেই লাইটিং। তো এখন লাইটিংটা উপভোগ করছে মানুষ, সবাই কিন্তু কাতারে কাতারে ভিড় করছে কিন্তু সেই আদিযোগীর সামনেখানে। তো গাইজ আমরা এখন প্রবেশ করব মেন মণ্ডপের ভেতরে, যেখানে রয়েছে কিন্তু প্রতিমা। আর প্রতিমা দেখার জন্য সবাই এক্সাইটেড। আর ভেতরে কি প্রতিমা রয়েছে সবাই কিন্তু দেখার জন্য ভিড় করে রয়েছে। আর দেখতে পাচ্ছ বাইরে না যতটা লাইন, ভেতরে কিন্তু ততটাই লাইন। তো দেখতে পাচ্ছ কত বড় লাইন, তো ভেতরে দেখতে পাচ্ছ কত ভিড়। তো ফাইনালি চলে এসেছি একদম মেন মণ্ডপের ভেতরে। আর এটাই হচ্ছে সেই প্রতিমা। দেখতে পাচ্ছ কত সুন্দর কিন্তু মায়ের মুখ।